মাতা তুলসীর জন্ম কিভাবে হয়েছিল? মা সরস্বতী একদিন অভিশাপ দিল মা লক্ষ্মীকে। একদিন মা সরস্বতী বীণা বাজাচ্ছিলেন, এমন সময় মা লক্ষ্মী সেইখানে আসে আর মা সরস্বতী বলে, দেবী তুমি ব্রহ্মলোকে কেন আসো না? তখন মা লক্ষ্মী উত্তরে বলে, আমি জনকল্যাণের কাজে এতটাই ব্যস্ত থাকি যে আমার সময় থাকে না। আমার যদি শুধু বীণা বাজালে হতো তাহলে আমার কাছেও অনেক সময় থাকতো। এই কথা শুনে দুই দেবীর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তারপর তারা সমাধানের জন্য ভগবান বিষ্ণুর নিকট যায়। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে দেখে আগে থেকেই দেবী গঙ্গা উপস্থিত ছিল। মাতা লক্ষ্মী ও বিষ্ণুর পাশে গিয়ে বসে, কিন্তু ওনারা কেউই মাতা সরস্বতীকে বসতে বলে না। মাতা লক্ষ্মী বলে, আমি বাস করি বিষ্ণুর হৃদয়ে, আর গঙ্গাকে প্রভু নিজের চরণে স্থান দিয়েছেন, এখানে আপনার জন্য কোনো স্থান নেই। এই অপমান মা সরস্বতী সহ্য করতে পারেন না। মা লক্ষ্মীকে অভিশাপ দেয়, আপনার নিজের মাহাত্ম্যর ওপর এতটাই অহংকার, আপনি মর্তলোকে তুলসী রূপে জন্মগ্রহণ করবেন, যেখানে আপনার সাথে ভগবান বিষ্ণুর কোনো সম্পর্ক।